আমি আমি আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট ভেঙে পড়ছি, আমি আর পারতেছি না। একটা কথা কি, শুরু থেকেই আলম আমার সাথে বাটপারি করছে, আমার সাথে চিটিং করছে। আমি ওর সংসারে থাকা অবস্থায় সে হচ্ছে গিয়ে পরকিয়া করছে মিথিলা নামের মেয়েটার সাথে। সে আমাকে মানসিক শারীরিক যেই টর্চার গুলো করছে, আমি এগুলো আর নিতে পারতেছি না। শেষমেশ আমাকে দেশবাসীর কাছে এত খারাপ বানাইছে। আচ্ছা একটা বিষয় আপনারা ভেবে দেখেন তো, আলম আর রিয়ার মধ্যে কি রিয়া জাগে আসছে নাকি মিথিলা আগে আসছে? এত কিছুর পর আমি যখন আলমকে ডিভোর্স দিলাম, আলম দুই দুইবার সুইসাইড করতে যায়, আত্মহত্যা করতে যায়। আমি মায়া করে তার কাছে ফিরে যাই, তাকে বাঁচাই। সে আত্মহত্যা করতে যায়, আমি তাকে বাঁচাই। এটা কি আমার অন্যায় হয়েছে?